হ্যালো বন্ধুরা, ডিপিএস বট সম্পর্কে আপনারা সবাই জানেন। আমরা ইতিমধ্যে অনেক ভিডিও দিছি ডিপিএস এয়ারড্রপ সম্পর্কে। তো এখানে কিভাবে কাজ করবেন এ টু জেড সকল বিষয় হয়তো বা সবাই জানেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। তো এখানে কাজগুলো করবেন কিভাবে, অনেক সহজ সিস্টেমে। দেখেন আমি কিন্তু সকল ট্রানজ্যাকশানে কিন্তু আমার কিন্তু আফে আছে, তো যার জন্য আমার কিন্তু সবগুলো ক্লেম আসছে। এমনকি আমার যেটা বারো ঘন্টা পর্যন্ত এটাতেও কিন্তু ক্লেম আসবে তিন ঘন্টা পরে, কারণ এটা সময়সূচি এরকম। তো এখানে আমরা সময়সূচিগুলো কিভাবে দেখব, আমরা যদি how to প্লেতে একটা ক্লিক করে দিই, দেখেন বন্ধুরা এখানে আমাদেরকে কিন্তু তিনটা সব সময় দিয়ে থাকে এয়ারড্রপের। তো এই এয়ারড্রপের একটা হচ্ছে আমাদের এক ঘন্টার অর্ডার ট্রানজেকশন, যেটা হচ্ছে আমাদের আড়াইশোটা টোকেন করে দিবে। আর একটা হচ্ছে চার ঘন্টার, যেটা হচ্ছে আমাদের এক হাজার দিবে। আর একটা হচ্ছে চব্বিশ ঘন্টা, যেটা হচ্ছে আমাদের ছয় হাজারটা ডিপিএস টোকেন দিবে। তো এভাবে যেহেতু কাজগুলো হয়, তো আপনারা সবাই সিম্পলভাবে কাজগুলো করে প্রফিট জেনারেট করতে পারেন। তো আরেকটা বিষয়, আমরা যখন এখানে কয়েনটা জেনারেট করব কিভাবে আমরা করব, আমরা যদি একটু ব্যাগে দিই, দেখেন আমরা ক্লেম করে নিই এখন। জাস্ট ক্লেম করতে খুব সহজ। তো এখানে প্রথমে হয়তোবা অনেকের একটা বক্স ওপেন থাকতে পারে, কারণ হচ্ছে নতুন নতুন অনেকেরই একটা বক্স থাকে, যা যার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে। ধরেন আপনার এক হাজার টোকেন হলে আপনাকে দ্বিতীয় বক্সটা ওপেন করতে দিবে, এরকমই একটা ক্রাইটেরিয়া, যার দরুন সবার একটা পরে দুইটা পরে তিনটা, এভাবে কাজগুলো হয়। তো আমরা যদি প্রথম অর্ডারটাই ধরি, দেখেন এখানে কিন্তু আপনার যদি আফে যায় তাহলে আফে ধরবেন, আর যদি ডাউনে যায় ডাউনে ধরবেন। তো আমাদের ট্রেন্ডটা কি এখন বিটগেটের, সরি বিটিসির, তো এখানে কিন্তু অনেক আপ ট্রেন্ড চলতেছে। এখন যদি আমরা আফেই নিই, কারণ হচ্ছে মার্কেট এখনো আফে যাবে, মার্কেট রেঞ্জিং থেকে উঠে আসছে। দেখেন মার্কেট কিন্তু আফেই যাবে, ডাউনে আসবে না। তো আমরা যদি রেঞ্জিং থেকেই নিই, আমাদের কিন্তু মার্কেট আফে দিয়ে দিলাম। তো এই বিষয়টা অনেকেই জানেন না যে এই যে দেখেন আমরা যে আফে নিলাম, এটা যদি লস হয় তাহলে কি আমাদের টোটাল যে কয়েনটা এটার উপর থেকে কি কয়েন যাবে? তো এই বিষয়টা একটু ক্লিয়ার করি বন্ধুরা। দেখেন আমাদের এখানে কিন্তু অনেক কিছুই লেখা আছে। তো এখান থেকে আমরা যেটা অ্যানালাইসিস করে দেখলাম, আমাদের যে টোটাল যে কয়েনটা এটা থেকে আমাদের একটা টোকেনও কিন্তু কাটা যাবে না। আমাদের আমরা যদি পাই তাহলে আমাদের এখানে যুক্ত হবে, আর যদি না পাই, আমাদের যদি লস আসে তাহলে কিন্তু আমাদের মোট টোটাল প্রফিট থেকে কাটবে না। এই বিষয়গুলো আশা করি বুঝতে পারছেন। যদি বিষয়গুলোতে সমস্যা থাকে আমাকে অবশ্যই অবশ্যই আবার কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে টাস্ক, বন্ধুরা এখানে কিন্তু ডেইলি টাস্ক প্রতিনিয়তই দিয়ে থাকে, আপনারা একবার করবেন, দেখা গেছে যে অনেক দিন পরে আবার একদিন আসি করবেন। তো এটা কিন্তু রেগুলার করা লাগে না, আপনারা জাস্ট একদিন আসবেন, স্টার্ট দিয়ে দিয়ে সকল ডিপিএস কয়েন কিন্তু উইথড্র করে আপনাদের টোটাল অ্যামাউন্ট রাইখে দিবেন। কারণ একটা এয়ারড্রপের মধ্যে একবার দেখা যাচ্ছে কি আবার দেয় এক টাস্ক, আবার দেয় একই টাস্ক। তো এই জন্যই কিন্তু আপনারা আপনাদের টাস্কগুলো ফিল আপ করে রাখবেন, ডেলিটা ডেলি টাস্ক। তো তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা রিটার্ন পাবেন। তো আরেকটা হচ্ছে ফ্রেন্ড, আমাদের ফ্রেন্ডের উপরে কিন্তু ভালো একটা আমাদের রিটার্ন দিয়ে থাকে তারা। তো আপনারা সবাই আপনাদের ফ্রেন্ডদেরকে এনকারেজ করবেন, কারণ হচ্ছে তাদেরকে যদি আপনি কমিউনিটিতে নিয়ে আপনার যদি যখন একটা গ্রুপ থাকবে তাহলে আপনারা তাদেরকে প্রতিনিয়ত আপডেটগুলো দিয়ে সাহায্য করতে পারেন। তো আপনারা সবাই কিন্তু তাদেরকে অ্যাক্টিভ করাবেন, কারণ হচ্ছে তারা খুব দ্রুতই ভালো একটা পেমেন্ট পাবে। হ্যাঁ, ডিপিএস টোকেনে ভালো একটা পেমেন্ট পাবে, তার জন্য আপনারা সবাই তাদেরকে কাজ করাবেন। তো আরেকটা বিষয়, আপনার আপনাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট রাখবেন, কারণ ওয়ালেটটা কানেক্ট প্রতিটা ওয়ালেটেই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা যেহেতু সালানা ব্লক চেনের সাথে যুক্ত হবে আশা করি, আর যদি না হয় তাহলে আমাদের ট্রোন ওয়ালেটের সাথে যুক্ত হবে। আর এটা হচ্ছে একটা এক্সচেঞ্জারই, আপনাদের ডিপিএস টোকেনটা একটা এক্সচেঞ্জার বললেই চলে, কারণ তারা কিন্তু অনেক অনেক ভালো ভালো প্রজেক্ট নিয়ে কাজ করতেছে। হ্যাঁ, অনেক বিশ্বব্যাপী তাদের একটা নাম আছে, তো যার দরুন কিন্তু তারা এখান থেকে সবাইকে ভালো একটা প্রাইস দিবে এটা আশা করা যায়। তো আপনারা সবাই কিন্তু ডিপিএস এয়ারড্রপের মধ্যে কাজ করবেন রেগুলারলি, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবেন হ্যান্ডসাম। আর আপনারা সবাই আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন। আমাদের গ্রুপের নাম হচ্ছে InvestEarth, যেখানে আপনাদের মজার মজার সকল এয়ারড্রপের আপডেট দেওয়া হয়। তো আজকেও দেখেন আমাদের জো এয়ারড্রপের কিন্তু ওয়ালেট কানেক্ট চলে আসছে, তো আমরা সবাই কিন্তু ওয়ালেট কানেক্টটা করে নিয়েছি। তো আপনারা সবাই আপনাদের জায়গা থেকে আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকলে প্রতিনিয়ত এয়ারড্রপের কিন্তু আপডেট পাবেন। তো আপনারা সবাই আমাদের এয়ারড্রপগুলোতে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।